Botanic Heaven চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। এই বছরটাও আপনাদের ভালো কাটুক, অনেকটা সময় আছে, অনেক কাজ আমাদের বাকি। তো আপনার মাঠের, আপনার ক্ষেতের ফসল উঠেছে, সেই ফল খেয়ে লোকে বলছে বাহ, খুব সুস্বাদু ফল, খুব সুন্দর হয়েছে। তার মানেই বুঝে যাব যে আপনি আপনার ক্ষেতের, আপনার চাষের মধ্যে mycorrhiza ব্যবহার করেছেন। এই mycorrhiza ই ফলনের উৎপাদন বাড়ায়, মাটির গ্রথন ভালো রাখে, আর তার স্বাদ করতে পারে, স্বাদটা ভালো করে। কোনো একটা ফসলের বা ফলের স্বাদ তখনই ভালো হয় যখন সেই ফসলের সমস্ত পুষ্টি পদার্থ পুরো মাত্রায় থাকে, অর্থাৎ নিউট্রিয়েন্টস থাকে। প্রকৃতিতে এই mycorrhiza ও একটা ছত্রাক, এরা আমাদের প্রকৃতিতে থাকে, মাটির মধ্যে থাকে। তাহলে আজকে আমার ভিডিও mycorrhiza র উপরেই। এই mycorrhiza বাজারে নানা প্যাকেটে নানা নামে বিক্রি হয়। তাহলে আসুন আমরা জেনে নিই এই mycorrhiza কি, এরা কি করে, কিভাবে কাজ করে, আর কি উপকার বা করে। কোন দিকগুলো খেয়াল রাখলে আমরা এই mycorrhiza ব্যবহার করে সবথেকে বেশি কাজ পাব। এখন উদ্ভিদ মাটিতে যেসব পৌষ্টিক পদার্থ গ্রহণ করে তার মধ্যে দেখবেন সালফার, নাইট্রোজেন, এইসব যে পদার্থগুলো আছে, অনেক পদার্থগুলো আছে এরা সহজে জলে দ্রবীভূত হয় এবং খুব মুভ করতে পারে, অর্থাৎ একটা গাছের শিকড়ে সে খুব তাড়াতাড়ি এসে চলে আসে। আবার কিছু পদার্থ আছে যেমন ফসফরাস, যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, কপার, এই জিনিসগুলো জলে দ্রবীভূত কিন্তু সহজে মুভ করতে পারে না। এই mycorrhiza সেই কাজটা করে দেয়, জানেন, সেই পুষ্টি পদার্থটাকে সুন্দর করে শোষণ করে দেয়, একেবারে মাটি থেকে জলে দ্রবীভূত অবস্থায় থেকে গাছের শিকড়ে এসে গাছের উপরে চলে যায়, তার পাতায় চলে যায়, তার ফুলে ফলে চলে যায়। এভাবেই গাছের উৎপাদনটাও বেড়ে যায় এই মাইকোরাইজার জন্য। তাহলে মাইকোরাইজার আরও একটা কাজ আছে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বেশ কিছু ট্রেস এলিমেন্টস আছে যেটা ফলনের পক্ষে খুব দরকার। কি বাগিচা ফসল, কি সবজি, সব ক্ষেত্রেই এই ট্রেস এলিমেন্টস বা অনুখাদ্য, যেটা আমরা অনেকে ভিটামিন বলে থাকি, অ্যাকচুয়ালি গাছ ভিটামিন খায় না, ভিটামিন তৈরি করে।
যাই হোক, এই অনুখাদ্যটা গাছের ওই স্বাদ টোদগুলোর জন্যে বা গাছের গুণমান বৃদ্ধির জন্য অনুখাদ্য খুব দরকার। আপনারা অনেকেই জানেন যে অনুখাদ্যের অভাব হলে নানা রকম রোগ টোগ হয়। তো যাই হোক, mycorrhiza র কাজ আর একটা হলো এই অনুখাদ্যগুলোকে গাছের মধ্যে যোগান দেওয়া। তাহলে এই যে যোগান যখন হবে তখন তো রুট অ্যাবজর্পশন হয়, মানে মূল তার শোষণ ক্ষমতাটা বাড়ায়। এই মাইকোরাইজার আর একটা কাজ হলো যে মাটির ফিজিক্যাল স্ট্রাকচারটাকে ভালো করা, তার টেক্সচারটাকে ভালো করা। এর দেহের গঠন দিয়ে মাটির মধ্যে একেবারে একটা সুন্দর ব্যবস্থা গড়ে তোলে, যেগুলো এ জল শোষণ ক্ষমতা বাড়ায়, লিচিং হয়ে যায় কিছুটা জল, জল জমে থাকতে দেয় না। সুতরাং হয় মাটির গঠনটা এমন হয় যে মাটিটা ভীষণ ঝুরঝুরে হয়ে থাকে, তার শিকড় টিকড় খুব ভালোভাবে যেতে পারে এবং উদ্ভিদ ভরপুরভাবে তার খাদ্যটা টেনে নিতে পারে। এবং শিকড় এমনভাবে জলের ব্যালেন্স করে যে যখন ড্রট হয়, যখন খরা হয়, তখন এ রুখে দেয় সেই খরা। এই মাইকোরাইজার কাজ দেখুন, শুধু পুষ্টি সরবরাহ নয়, খরা প্রতিরোধ করতেও মাইকোরাইজার ব্যবহার একেবারে অনস্বীকার্য। তাহলে এই mycorrhiza তার ভোলার কথা নয় ভাই, ট্রেস এলিমেন্টটাও সংগ্রহ করলো। আপনার মাটিতে এমনি স্বাভাবিকভাবে mycorrhiza থাকে, এই mycorrhiza যদি বেশি থাকে তাহলে দেখবেন ও শুধু শ্বসন ক্ষমতাটা বাড়ায় না, ফিজিক্যাল স্ট্রাকচারটাকে বাড়ায় না, শুধুমাত্র তা থেকেও বেশি যেটা করে সেটা হচ্ছে এ কীট পতঙ্গকে তাড়ায়। মানে এত শক্ত সবল গাছ থাকে, রোগ পোকা খুব কম হয়, রোগও কমিয়ে দেয়। সুতরাং সব দিক থেকে গাছের একটা উপকার হলো, আমার রোগ হয় না, পেস্টিসাইডস কম লাগে, ফার্টিলাইজার কম লাগে, শুধু মাইকোরাইজার কাজ এগুলো। দেখলেন যে mycorrhiza কত কাজ করে। এখন স্বাভাবিকভাবেই আপনাদের মধ্যে প্রশ্ন আসছে যে মাইকোরাইজাটা কি? আপনারা জানেন mycorrhiza এক প্রকার ছত্রাক। এই ছত্রাক উপকারী ছত্রাক। এই mycorrhiza দুই রকমের, একটা একটো mycorrhiza, এন্ডোমাইকোরাইজা। তা এন্ডোমাইকোরাইজা আমাদের চাষের খুব কাজে লাগে। যত গাছ আছে তার মধ্যে 80 থেকে 90% গাছের এই সিম্বায়োটিক সম্পর্ক গড়ে তোলে এই mycorrhiza. এরা একে অপরের উপকার করে। কিন্তু এটা কিভাবে কাজ করে একটু বলি। সেটা হলো, গাছ সূর্যের আলো দিয়ে প্রচুর খাদ্য তৈরি করে, তার মধ্যে গ্লুকোজ, কার্বোহাইড্রেট এইগুলো, সেই কার্বোহাইড্রেটকে নিয়েই mycorrhiza মাটিতে বংশ বিস্তার করে এবং গাছের শিকড়ের চারপাশের বিস্তৃত অঞ্চল নিয়ে এদের বংশ বিস্তার ঘটে। এবং ওরা তখন মাইসেল, ওদের দুটো অণুসূত্র বলি, মাইসেলিয়াম, এবং হাইফা বলে একটি অর্গানিজম তৈরি করে, যার মাধ্যমে একটি উদ্ভিদের শেকড়ের ভেতরে গিয়ে তাকে খাদ্য শোষণ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং সেখানে মাটির দূর দূরান্তে যে ফসফরাস এবং নিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলোকে টেনে এনে উদ্ভিদের দেহে দেয় এবং উদ্ভিদের তখন শোষণ ক্ষমতা বাড়ে। সেই খাদ্যগুলো যখন উদ্ভিদের দেহের মধ্যে যায়, তার ট্রেস এলিমেন্টসগুলো সে সংগৃহীত হয়, তার মূল উপাদানগুলো গঠিত হয়। ফসফরাসের ফলে তার দেহের ভেতরের অ্যানাটমিক্যাল স্ট্রাকচারটা অনেক বাড়ে, তার ফুল ফল ভরে যায় এবং তার স্বাদটা অত্যন্ত উন্নত মানের হয় এবং উৎপাদনও বাড়ে। এই বৈজ্ঞানিক কৌশলটা আমাদের জানা দরকার। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমি বিজ্ঞানের ক্লাস নিচ্ছি। না ভাই, এই জৈব প্রযুক্তিতে যদি আমরা এটাকে ব্যবহার করতে পারি, আমার চাষের উন্নত পদ্ধতি আমি এবং সত্যিকারের জৈব চাষি হয়ে উঠতে পারি শুধু প্রাকৃতিক mycorrhiza টাকে ব্যবহার করে। হ্যাঁ, এই ছত্রাকটি প্রাকৃতিকভাবেই মাটিতে থাকে, তবে সুপ্ত অবস্থায়। তো আপনি বাইরে থেকে যখন এটা প্রয়োগ করলেন তখন ওর সুপ্ত অবস্থাটা জেগে ওঠে এবং প্রচণ্ড সক্রিয় হয়ে ওঠে এবং গাছের দূর দূরান্ত থেকে পুষ্টি পদার্থগুলো এনে ওকে দেয়। মনে হয় যেন আপনি একটা হেল্পিং হ্যান্ড ওকে দিলেন, যার ফলে ওর উৎপাদন ক্ষমতাটা বেড়ে গেল, তার চারদিক থেকে পুষ্টি পদার্থ ও সংগৃহীত করে নিল। আপনি শুনলে অবাক হবেন যে এরা গাছের শোষণ ক্ষমতাটা স্বাভাবিক থেকে কত বাড়িয়ে দেন জানেন? 700 গুণ বেশি বাড়িয়ে দেয়। প্রায় 700 থেকে 800 গুণ বেশি এর পাওয়ার অফ অ্যাবজর্পশনটা বেড়ে যায় শুধু মাইক্রোরাইজার সহাবস্থানের ফলে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি হারে পুষ্টি পদার্থ মাটি থেকে গ্রহণ করতে পারে। উদ্ভিদ বিজ্ঞানের ছাত্ররা আশা করি এগুলো সম্পর্কে সম্যক অবহিত আছেন। আপনি কি ভাবছেন আমি আর আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, করে বিভিন্ন লোকের সঙ্গে একটা সুন্দর নেটওয়ার্ক তৈরি করি? গাছেরাও করে। গাছেরাও এই হাইফির মাধ্যমে একটা নেটওয়ার্ক তৈরি করে নেয় এবং তা দিয়ে সিগন্যাল দিয়ে একে অপরের symbiosis পদ্ধতিতে এরা পুষ্টি পদার্থগুলো সংগ্রহ করতে বা মাইক্রোরাইজার সম্যক কাজগুলোকে এরা ত্বরান্বিত করে। তাহলে বুঝতেই পারছেন সোশ্যাল মিডিয়ায় আমরা যখন করি, এই mycorrhiza ঠিক সেইভাবেই করে থাকে। এরা শুধু তাই নয়, বড় গাছ এবং ছোট গাছের মাঝখানে এরা একটা নেটওয়ার্ক তৈরি করে নেয়। এই mycorrhiza এই যে নেটওয়ার্কটা তৈরি করার কথা আপনাদের বললাম, সিগন্যাল দিয়ে এরা কি সুন্দর কাজ করে, এদের কাজ মেকানিজম অফ ওয়ার্ক, এটা সুন্দর এদের কাজ করার পদ্ধতি। এরা কোন কোন গাছের মধ্যে এগুলো করে এ প্রশ্ন আপনাদের জাগে। এরা সাধারণত ট্রিজ, হার্বস এবং শ্রাবস জাতীয় গাছে, এই ট্রিজ বৃক্ষ, হার্বস এবং শ্রাবস, গুল্ম এবং লতা ধরনের মাইক্রোরাইজার কাজটা হয়। খুব বেশি গরম খেতে যদি আপনি আগুন লাগান, আজকাল প্রায় একটা টেন্ডেন্সি আছে, দেখবেন খেতে আগুন লাগাচ্ছে এবং অত্যাধিক পেস্টিসাইডস ব্যবহার করে, যেটা পরিবেশ দূষণ হয়, আর অত্যন্ত কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করে, তার ফলে mycorrhiza মারা যেতে পারে। সুতরাং আমরা তিনটে জিনিসে সজাগ হব। আমরা মাইকোরাইজার এত উপকারিতা পেলাম, আর সেই মাইকোরাইজাকে আমাদের অজান্তে আমরা অত্যাধিক টেম্পারেচার বৃদ্ধি করে মাটির, অত্যাধিক পেস্টিসাইডস ব্যবহার করে, অত্যাধিক কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করে মাইকোরাইজার বংশ নষ্ট করে দিচ্ছি। এটা আমাদের হওয়া কখনোই ঠিক নয়। এই যে এতক্ষণ আপনাদের কাছে mycorrhiza কি, mycorrhiza কত রকমের, কিভাবে তারা কাজ করে, এগুলো আপনাদেরকে একটু বোঝাতে পেরেছি বা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং এই mycorrhiza কেমন করে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, কোন কোন কাজে ব্যবহার করব, বাগিচা ফসলে কিভাবে করব, সবজির ক্ষেতে কিভাবে করব, তন্ডুল জাতীয় ফসলে কিভাবে করব, ধান উৎপাদনে কিভাবে করব, সেই কথাটা পরবর্তী ভিডিও আপনাদের কাছে এনে দেব। আপনারা শুনতে থাকুন, ওটা খুব মজার। এতক্ষণ তত্ত্বগত দিকে আপনাকে বলেছি, এবারে সত্যি ওর ব্যবহার কি করে করব। শুধু একটু প্যাকেট নিয়ে একটু সামান্য কাজ করলেই মাইকোরাইজার ফায়দাটা পেয়ে যাবেন। নিশ্চয়ই আপনারা করুন। এই বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সুখ জায়গার মানুষ ভাইদের বলি যে আপনারা পরবর্তী ভিডিওটা দেখে কিভাবে ব্যবহার করবেন একবার শুনে নেবেন।